হাতে ফুটছে? বাবা রে বাবা, কান আমার একদম ফুটে গেছে, বন্ধ হয়ে গেছে। হাতে লাগছে?
না, হাতে লাগলে মরে যেতাম তো।
কালী পুজোর পরের দিন ছিল আমাদের কলকাতা যাওয়ার ডেট। তো সেদিন সকালবেলা দেখো ছেলে হাতের মধ্যেই বাজি ফাটিয়ে দিল, তো আবার হাসছে। তো যাই হোক, সকালবেলা যাচ্ছি। গতকাল রাত্রে সারা রাত এই যে বাজি ফাটিয়েছে টাউনে, আর দেখো বাজির ছিলকেগুলি পড়ে রয়েছে। তো স্টেশনে ঢুকে যাচ্ছে, আর এই যে দেখো সবাই ট্রেন ধরার জন্য যাচ্ছে। তো যেতে যেতে ভাবলাম স্টেশনে যে মুনলাইট ক্লাবের পুজোটা হয় সেটা দেখেই যাই, কারণ আমাদের তো আর রায়গঞ্জে কালী পুজো দেখা হবে না। তো যেতে নিয়েছি, আমার ছেলে বললো, ইস তোকে আবার এখানে যেতে হবে। আমি বলছি, তুই থাক, তোকে যেতে হবে না, আমি ভিতরটা একটু ঘুরে দেখে আসি। তো এই যে দেখো সেরকম ভিতরে চলে যাচ্ছি, আর ভিতরটা কি সুন্দর করেছে। এখানে যারা যারা বাইরে যাবে, স্টেশনে এসেছে গাড়ি ধরবে, তারা সবাই মাকে একবার করে দর্শন করে যাচ্ছে, কারণ এই তো সুযোগ, আর কি সুযোগ পাওয়া যাবে আসছে বছর। তো প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। আমি এসছি, সেই দেখা দেখি তোমাদের দাদাভাইও এসছে। এই দেখো মাকে কত সুন্দর লাগছে, আর ভিতরের প্যান্ডেলটার কারুকার্যটা দেখো কত সুন্দর। হ্যালো গাইস, দেখো আমরা সকাল সকাল যাচ্ছি আজকে হাওড়া রায়গঞ্জ থেকে।
আর ঘুরা।
এই দেখো সকালের ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে, বাইরে কুয়াশা, দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন বাজে সকাল 6:30, আমাকেও দেখা যাচ্ছে না। আর এই যে এরা দুইজন। এদিকে আমি তো বাড়ি থেকে চিড়ে ভাজা, চাল ভাজা, বিস্কুট, কলা, বেদানা এগুলো নিয়ে গিয়েছি, কিন্তু আমার ছেলের তো সেগুলো পছন্দ হবে না। ট্রেনে যা উঠবে সে তাই খাবে। এই যে বাটার পাউরুটি খাবে, তাই দেওয়া হলো। তারপরে তো এদিকে ফারাক্কায় চলে এসেছি, ফারাক্কার ব্রিজ দেখতে দেখতে যাচ্ছি, কি মজাই না লাগছে। তারপরে আবার যা উঠবে ট্রেনে সে সেটাই খাবে। এদিকে উঠেছে টক দই। আমি বললাম বিস্কুট কলা খা, না সে এগুলো খাবে না। ওর বাবার যেহেতু পেটের সমস্যা, বাইরে থেকে কিছু খাবে না, তাই কলা আর বিস্কুটটা সবসময় সঙ্গেই রাখতে হয়। তাই কলা বিস্কুট খেলে ওর বাবা, ও কিন্তু সেগুলো খাবে না। এই যে দেখো খাচ্ছে হলো টক দই। তো যাই হোক, ঠিক 3টেতে হাওড়ায় এসে ট্রেনটা থেমেছিল একদম সঠিক সময়ে। তো ট্রেন থেকে নেমে বাসে করে চলে যাচ্ছি বড় বাজার। আর 44 নম্বর বাসটা এত ঘুরিয়ে নিয়ে গেছে, বাগুইআটি পৌঁছতে পৌঁছতে একদম বিকেল 4:30 বাজিয়ে দিয়েছে। তারপর আবার সেখান থেকে অটো ধরে চলে গেছি বাড়ি। আর বাড়িতে এসেই দেখি কাকু সন্ধে দিচ্ছে, তো স্নান টান সেরে নিয়েছি। আর এদিকে দেখো আগের দিন ছিল কালী পুজো, তার জন্য কি সুন্দর বৃন্দা দেবীকে সাজানো হয়েছে,
কি সুন্দর করে
আর গানের আওয়াজও চলছিল, কারণ পরের দিনই কালী পুজো তো আর শেষ হয় না। খুবই সুন্দর লাগছিল। এদিকে আমরা হচ্ছে স্নান টান করে নিয়েছি, সন্ধ্যের পরেই খেয়েছি, কারণ সন্ধ্যের সময় তো খেতে হয় না। ভাত টাত খেয়ে নিয়েছি, খেয়ে একটু ছাদে এসেছি। কারণ হলো ভাই আর মানে মামা ভাগ্নে মিলে ছাদে বাজি ফাটাবে, ওটা হলো মেন কারণ।
খুলে যাচ্ছে কেন?
এই যে এখন বাজি ফাটানো চলছে, বিড়ি বোম বলে কিসের? হ্যাঁ, এখন দিস না।
এটা তো ফাটে না, এটা তো আওয়াজই না।
তুলসী মঞ্চে দিতে হয় না ভাই, এদিকে দাও, এদিকে দাও ভাই, শোনা ভাই।
এটা তো ড্যাম।
কি?
রূপ গোস্বামীর প্রাণ ধন হে,
সে যে রূপ গোস্বামীর প্রাণ ধন হে,
জয় রাধা গোপীনাথ, রাধা গোপীনাথ রাধা। যে মধু পণ্ডিতের প্রাণ ধন হে,
সে যে মধু পণ্ডিতের প্রাণ ধন হে।
জয় মদ।
এখন হচ্ছে মামার ভাগ্নের বাজি ফাটানো।
সোজা
এই যে আমার ছোট্ট ভাই, এদিকে ভাই
চটপটি যাবো, চটপটি চটপটি।
লাগাচ্ছি লাগাচ্ছি।
তাকাও, একটু হাই করে দাও।
হাই,
এই আমার ভাই, ছোট্ট ভাই, আর এলো এটা তার ভাগ্নে।
সোজা সোজা
দুটো একসাথে, দুটো একসাথে।
এই যে মামা ভাগ্নে এখন বাজি ফাটাচ্ছে। আমি নিচ থেকে দৌড়ে আসলাম দেখি। উফ, দুইজনকে নিয়ে আমি পাগল হয়ে গেলাম।
আমার কিছু না,
দেখো এই যে বসলাম আমি এখন।
অঘটন ঘটতে গেছিল।
ফাটা হাত দিয়ে কেন তারাবাজি পায়ে লাগবে গরম ওটা। কে কার কথা শোনে?
কত পরে ফাটলো,
শেষ হয়েছে? এ বাপরে, হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
দাঁড়া, আমার বাজিটা দেখো এইটা।
এটা কোন বাজি তুই বানাইছিস আবার?
দাঁড়া দেখবা,
দাঁড়াও বলে দেখবো।
অসম্ভব বাজার ফাটানো মনে হয় ফাটবে না মনে হয়।
অনেকক্ষণ অপেক্ষার পরে বাজি আর ফাটে না। সামনে যাস না, বাজি না ফাটলে সামনে যেতে হয় না।
পরেও ফাটে অনেক সময়।
তো আমাকেও দে ভাই, দেশে।
অ্যাড্রেসটা পাঠাইছে দেখতো।
না, এটা চেক করলাম, পাঠায় নাই। বাবারে,
দেখছিস? আচ্ছা, দেখছিস?
ওদিকে আদিপ।
এখন কে লিখে দেবে?
মা,
শেষ। আমাদের
ও
ওরে বাবা, তিনটা এখন একসাথে। সরে যা, সরিয়া সরিয়া সরিয়া।
আর
যাস না, যাস না, যাস না, এখনো এখনো আগুন আছে।
হলো, এ চলো কাকু, তালা দাও, তালা দাও, তালা দাও, তালা। তো এরপর উপর থেকে চলে আসলাম নিচে, যেহেতু পরের দিন ছিল অন্নকূট উৎসব। আর এদিকে একটা পিসিমা এসছে ছোটো মাকে সাহায্য করার জন্য, আর সব সবজি টবজি কাটা হচ্ছিলো। আর এদিকে আমি পায়ের উপরে পা তুলে, মানে বাপের বাড়িতে গেলে যা হয় আর কি, চিড়ের মোয়া খাচ্ছি। দারুণ কিন্তু ছিল খেতে। তো চলো বাকি অন্নকূট উৎসবের ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে পরের দিন। এই যে সিঁদুর দিলে একদম সিঁদুরটা লেপটে যায় আমার। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।